আসসালামু আলাইকুম। আজ আপনাদের টেবিল টপ বেসিন দেখাচ্ছি ছোট সাইজের মধ্যে। যাদের জায়গা অল্প তাদের জন্য এই বেসিনগুলো খুবই উপযোগী হবে। চায়না ইম্পোর্টেড সিরামিক্সের এই বেসিনগুলো। আমি যদি ফার্স্টে এই বেসিনটা দেখাই, এই বেসিনটা আপনার মার্বেল শেড, হালকা গ্রে কালার, গ্লসি ফিনিশিং দেওয়া আছে। তো এই বেসিনটির সাইজ হবে চোদ্দো ইঞ্চি লেন্থ, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত চোদ্দো ইঞ্চি এবং এবং এভাবে আপনার আছে দশ ইঞ্চি। এরপর যে বেসিনগুলো আছে সবগুলোর সাইজ সেম, ডিজাইনগুলো ভিন্ন, কালার টেকসই হবে। চায়না ইম্পোর্টেড সিরামিক, সিরামিকের কোয়ালিটি খুবই উন্নত মানের হবে যেহেতু চায়না ইম্পোর্টেড। তো এই বেসিনগুলোর সাইজ তেরো ইঞ্চি চওড়া এবং লেন্থ হচ্ছে উনিশ ইঞ্চি। তো এই বেসিনগুলো আমাদের শোরুমে এসে আপনারা দেখে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে টপ বেসিনগুলো হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে কাস্টমারদের বাসায় পৌঁছে দিয়ে থাকি। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো প্রশ্ন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের পেজ, ফেসবুক পেজ, ওখানে আপনারা নক দিতে পারেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন সাইজের টেবিল টপ বেসিনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।